ছাব্বিশ সাতাশ আঠাশ যে এক কোটি পঁচিশ তিরিশ লক্ষ এন্ট্রি হয়েছে এর মধ্যে মিনিমাম তিরিশ চল্লিশ লক্ষ যাদের হিয়ারিংয়ে ডাকা উচিত ছিল বা নাম থাকা উচিত ছিল না অর্থাৎ আনম্যাচড ডেট এবং শিফট লোকের ওটিপি নিয়ে বিএল ওদেরকে দিয়ে জোর করে এন্ট্রি করিয়ে দিয়েছে এরা আই লোক এবং শানু বক্সির মতো কিছু ভিডিও যারা জিরো হয়ে গেছে তারা এবার বাহানা খুঁজছে তৃণমূল কংগ্রেস অনলি মানুষের ভোট অধিকার রক্ষার লড়াই লড়ছে মৃত ভোটার নয় ফলস ভোটার নয় বাংলার মানুষ তার ভোট দেওয়ার অধিকার আছে সে ভোট দেবে বাংলার মানুষকে এসআইআর এর নামে ভোট কাটা চলবে না সিপিএম বিজেপির সাথে হাত মেলাতে পারে হচ্ছে তার নিজের ভোট কমিয়ে বিজেপিকে ভোট দিচ্ছে তৃণমূলকে সরানোর জন্য কিন্তু বাংলার মানুষ তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী মমতা ব্যানার্জিকে ভরসা করে তাই বাংলার মানুষের ভোট রক্ষার অধিকারের লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়ছি আমরা লড়ব এবং বাংলার একটাও জেনবিন ভোটারের নাম বাদ দিতে দেব না জেনবিন ভোটার এরা জানে বাংলার মানুষ এদের প্রত্যাখ্যান করেছে দু হাজার একুশেও করেছে দু হাজার ছাব্বিশেও করবে তাই এখন থেকে বাহানা খুঁজছে না হলে ওই দিল্লির বসেরা ধরে একদম টিকিট এনে ধরবে কি করলে তাই এখন থেকে সব বাহানা করছে চাপ দিচ্ছেন ভিডিও এবং এরকম অভিযোগের তো কোনো শেষ নেই আমি যদি এখন অভিযোগ করি আপনারা একতরফা নিউজ করছেন অভিযোগের তো কোনো শেষ নেই আমরা ভোট রক্ষার জন্য ঘুরছি এবং ধন্যবাদ জানাই আমাদের প্রত্যেকটা কর্মীকে তারা দিন রাত এক করে যাতে জেনুইন ভোটার তাদের যাতে নাম বাদ না হয় ফর্মটা যেন ঠিক মতন পায় ফর্মটা ফিল আপ ঠিক মতন হয় সেটার কাজ তারা করছেন এবং আমরা বাংলার মানুষকে তার অধিকার গণতান্ত্রিক অধিকার সংবিধান যে অধিকার দিয়েছে সেই অধিকার ইলেকশন কমিশনকে হরণ করতে দেব না দেখুন আমরা ওই তথ্য নিয়ে আমার কিছু করার নেই আমার জেনমিন ভোটার যাতে বাদ না যায় কত নাম বাদ দিয়ে আপনি এখন কেউ যদি ভুল ভাল বকে সব উত্তর আমার